নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
সকালবেলা উঠে ঘরের কিছু কাজ সেরে রান্নাঘরে চলে এলাম। গ্যাসটা খুব নোংরা হয়েছিল, এটা পরিষ্কার করে নিলাম। ওখানে মাছ বের করে রেখেছি, দুরকম রান্না হবে। এটা হচ্ছে ভাতে হবে, আর এটা হচ্ছে কুমড়ো পুঁই শাকে দেবো, মাছের তেল মোটা। আর এখানে অল্প কটা বাসন পড়ে আছে, একটা কড়া আর দুধের বাটিগুলো, প্লেটটা আর এই দুধের এটা, এইগুলোকে মেজে নেবো, নিয়ে রান্না বসাবো। এখানে সবজি কাটা হয়ে গিয়েছে, কুমড়ো, আলু, এখানে পুঁই শাকের পাতা, ডাঁটা, আর যে মাছটা করবো সেই মাছের আলু এটা। আর এদিকে বিছানা পাতা অনেক আগেই তুলে নেওয়া হয়ে গেছে। এবার যাই গিয়ে রান্নাটা বসাই। ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিলাম। আর আজকে করব এই ইলিশ মাছে মাছটা ভাতে দেব, তার জন্য এখানে মশলা রেডি করে রেখেছি। সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে এটা রেডি করে রেখেছি। এবার এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাতের মধ্যে বসিয়ে দেবো, এর ভিতরে বসিয়ে দেবো। এটাকে তুলবো তারপর। সকালের জলখাবার নিয়ে বসে পড়লাম। এর নিচে আছে সোয়াবিনের তরকারি, বৃহস্পতিবার করেছিলাম মনে হয়, ফ্রিজে ছিল, বের করলাম, গরম করলাম, আর একটা শসা কেটে নিলাম। এখন খাবো মুড়ি তরকারি, যেটা খেতে আমি খুবই ভালোবাসি। কুমড়ো পুঁই শাকটা হয়ে গিয়েছে। এই হলো মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের ফাইনাল লুক। তবে মাছের তরকারিটা কিন্তু এখনও হয়নি, বাটা মাছ তিনটে ভেজে রেখে দিয়েছি। গায়ে গায়ে তরকারি করব আলু পেঁয়াজ দিয়ে। আর আজকের প্রধান আকর্ষণ হলো এই সেই মাছ ভাতে দেয়া। ভাতের থেকে বের করে নিয়েছি, কমপ্লিটও হয়ে গিয়েছে, এক ঘন্টার উপর ছিল। আর এই মাছ তো এমনিই নরম, বেশিক্ষণ সময় লাগেও না। এবার মেয়েকে খেতে দিয়ে দেবো।
এখানে মেয়ে খেতে বসে গেছে, এই খাচ্ছে, কুমড়ো পুঁই শাক দিয়ে খাচ্ছে আগে। আর চলে এলাম মাছটা নিয়ে, মাছটা দিয়ে দিই। এটাই তো ওর মেন আকর্ষণ, ভালোবাসার জিনিস। আজকে স্কুলে মেয়ের আবৃত্তির কম্পিটিশান আছে, সেখানেই যাবে। আজকে একটু দেরি করেই যাচ্ছে।
আর আমার বাটা মাছের ঝালটাও হয়ে গিয়েছে। আলু পেঁয়াজ দিয়ে গায়ে গায়ে তরকারি করেছি, খুব বেশি ঝাল করিনি, যেহেতু মাছটা বাসি তো, তাই একটু গামাখা গামাখা খেতেই বেশি ভালো লাগে। আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের। এই দেখুন, মেয়ে কম্পিটিশান থেকে বাড়ি ফিরে এসেছে আর ও প্রথম স্থান অধিকার করেছে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। এটা হলো পরের দিন সকালবেলা। সকালবেলা ছোটো ঘরটা দিয়েই ঘর দুয়ার পরিষ্কার করা শুরু করলাম। এখন তো বেশিরভাগ ছোটো ঘরটায় থাকা হয় না, তাই তুলনামূলক ছোটো ঘরটাই বেশি নোংরা হয়। আর এই দেখুন, আপনাদের সঙ্গে যেই কথা বলা শুরু করলাম, নিচে ভদুরা সমানে চিৎকার করে যাচ্ছে। বাইরে সব কুকুররা ডাকছে তো, ওরা সেইগুলো শুনতে পাচ্ছে, পেয়ে ওই ডেকে ডেকে উঠছে। ওই দেখুন আরও জোরে ডাকে। যাই হোক, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন, কিছু মনে করবেন না। আর এই ছোটো ঘর থেকে এখন প্রচণ্ড ধুলো নোংরা বের হয়, আর তার সঙ্গে জানলা থেকে পাতাও উড়ে এসে পড়ে ঘরের মধ্যে। এবার চলে এলাম বারান্দায়। বারান্দাটা পুরোটাই মেয়ের দখলে। এখানে মেয়ে পড়তে বসে, ওর বই খাতা সমস্ত কিছুই প্রায় এখানেই থাকে। ছোটো ঘরের মধ্যেও টেবিল আছে, সেলফ আছে, ওখানেও রাখে, আর এখানেও রাখে, এখানে পড়তেও বসে। আর স্যারেরা পড়াতে এলেও এখানেই পড়তে বসে। আর এই দেখুন, ডেস্কটার নিচে কত নোংরা আবর্জনা। ওকে যত বলি যে নোংরা আবর্জনা এরকমভাবে জমিয়ে রাখবি না, ফেলে দিবি। কবে কি একটা পার্ক খেয়েছে তার প্যাকেট, একটা ভাঙা ব্যাচ, সেটাকে পর্যন্ত রেখে দিয়েছে। এত করে বলি তাও শোনে না। যাই হোক, ও তো বাচ্চা, এরকম করেই থাকবে, যদি বা খুব বাচ্চা নয় তাও কী আর করি, আমিই দেখে শুনে সমস্ত কিছু ফেলে দিচ্ছি।
আর এই ঝাঁট দিচ্ছি আর একটু রাগও হচ্ছে যে এত করে বলি তাও হয় না। আর এই দেখুন আমাদের এই বারান্দাটা এত টিকটিকি যে চারিদিকে শুধু টিকটিকির পটি। ঝাঁ এবেলা ঝাঁট দিলে বিকেলবেলা গিয়ে দেখবো আবার ভর্তি, আর না হলে মরা পিঁপড়ে কোথা থেকে যে আসে। যদিও বা আমাদের এখানে কিন্তু ওই কালো কালো পিঁপড়েটার খুব হচ্ছে মানে কি আসা যাওয়া, ঘরের মধ্যে পর্যন্ত ঢুকে পড়ে, বিছানা কাঁথা জামা কাপড় সমস্ততেই উঠে পড়ে। আর এই পিঁপড়েটা কামড়ালে যত না লাগে না, এর একটা হুল থাকে, ওটা পায়ে ফুটে গেলে কিছুতেই বের করা যায় না, ওটাই সবথেকে বেশি বিরক্তিকর। তাই খুব ভালো করে দেখে শুনে ঝাঁট দিয়ে দিচ্ছি, ওই মরা পিঁপড়েগুলোকেও ভালো করে টেনে টেনে ফেলছি। তাও সপ্তাহে সপ্তাহে কত স্প্রে করি, তাও কিছুতেই আর এই টিকটিকি আর পিঁপড়েগুলোকে তাড়াতে পারি না। সামনে তাও ভদুরা আছে, তাও ওদের একটু ভয় নেই।
ঘর মোছা কমপ্লিট। আজকে সিঁড়ির নিচটাও মুছলাম, এখনও ভিজে হয়ে আছে। এত নোংরা হয় শুধু ঝাঁট দিলে হয় না, তা আজকে ভালো করে ভেজা ভেজা করে মুছে নিলাম। রান্নাঘরও মুছে নিয়েছি, এখন একটু ভিজে ভিজে আছে। পাখা চালিয়ে দিয়েছি তো ওই জন্য সব তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে। বড় ঘরও মোছা হয়ে গেছে, ওই পাখা চলছে। এবার পাখাটা বন্ধ করে দিই। এদিকে ছোট ঘর একদম মুছা শুকনো হয়েও গিয়েছে, এখানেও ফ্যান চলছে, বারান্দাও সব একদম মুছে নেওয়া। আর ওরা মুড়ি খেয়ে ঘুমো দিচ্ছে। আর এখানে মেয়ে খাচ্ছে, স্কুল থেকে এসে, সরি পড়তে গিয়েছিল, পড়ে এসে টিফিন করছে। সব কাজ কমপ্লিট, এবারে স্নান করব, পূজা করব। এই পাখাটাও চলছে, সব পাখা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। সব এবার বন্ধ করে দিই, ব্যাস কাজ কমপ্লিট। আর এই কাঁঠালটা না পেকে গিয়েছে, তবে ভিতরে কোয়াগুলো ভালো আছে কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাঙবো। এবার যাই ঠাকুর ঘরে। আর আজকে রান্না বান্না কিচ্ছু নেই, সব ফ্রিজের মধ্যে আছে, শুধু বের করবো আর গরম করব। ভাতটা করতে হবে। আর এদিকে ভদুদের ভাত বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, জল দিতে হবে একটু।
এখন এই পর্যন্ত। আর এই দেখুন আজকে স্থান পরিবর্তন, না বলাতেই আজকে কত কাজ করছে। জামা কাপড়গুলো পেড়ে আনলো সব, ওই চেয়ার একদম ভর্তি হয়ে গিয়েছে। আর এসে আমি কিছু বলেইনি, দেখি নিজে নিজেই ভাঁজ করছে। চেয়ারগুলো কর, আমি শাড়িগুলো করে দেবো। না শাড়ি তুই পারবি না, গেঞ্জিটা তো এ খুলে গেল। ও কাজ করুক ধীরে ধীরে। এবার আমি যাই স্নান করতে, অনেক বেলা হয়ে গেছে। করো তাড়াতাড়ি কটা করে নিয়ে পড়তে বসবে তো। হুম ঠিক আছে, চললাম, টাটা। আজকে সকালে ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে। এখানটায় না ফল সিলিং ছিল, কিন্তু এই যে ওই যে জয়েন্টটা আছে ওখান থেকে জল পড়ে ফল সিলিংটা পুরো নষ্ট হয়ে গেছে। এই যে কাঠগুলো এগুলো সব নষ্ট, তাই আজকে মিস্ত্রি এসে খুলে দিল। ওই সব পেরেক পোতার দাগ, কাঠ ছিল এতদিন সেগুলোর দাগ, এই এখানে সব বের করে দিয়েছে। এবার সকালবেলা তো আসেনি পরিষ্কার করতে, এগুলো সব নোংরা হয়েছিল, এইগুলো বের হয়েছে। ঝাঁটটাট দিয়ে সব জড়ো করলাম, সন্ধেবেলা বলে ফেলিনি। তা ছাদে তো আমার বড় বড় ক্যারেট আছে গাছের, ওখানটায় দিয়ে দেবো। আর এইটা পরিষ্কার করতে এসে একেবারে এই ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়েছি, আর এই মোছা দিয়ে মোছাও হয়ে গেছে, ওই দিকটা মোছা হয়ে গেছে, এই দিকটা মোছা হয়ে গেছে, শুধু এইটুকুটা মুছতে বাকি আছে। এইটা মুছে নিয়ে এটুকু বারান্দাটাকেও মুছে নেবো। তার আগে এই নোংরাগুলো ফেলে দিই, ফেলে দিয়ে তাহলে মুছতে সুবিধা হবে। আর এগুলো পরিষ্কার করতে করতে বাইরে পুরো অন্ধকার একদম, সন্ধেও দিতে হবে। এগুলোও ছিল, এগুলোকেও টেনে বের করলাম সব, নাহলে ঝাড় দেওয়া যাবে না। আবার এগুলোকে মুছে নিয়ে ঢোকাতে হবে। ঝটপট করে নিই। ঘরের আর এইটুকুটা মুছতে বাকি আছে, এটা মুছে নিই। ঠাকুর ঘরে ঢুকতে হবে, ভদুদের ভাত করতে হবে, অনেকটাই কাজ বাকি আছে। অনেক দিন হয়ে গেল উপরের ঘরটা সেরকমভাবে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে যখন এসেইছি একেবারে ছোট এই মানে এই ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে নিই। এবার একদিন আসবো, বিছানার চাদরটা তুলবো, তুলে কেচে দেবো, দিয়ে নতুন চাদর পেতে দেবো। পড়ে থেকে থেকে তো ধুলো পড়ে না। মশারিটা খুলে নিয়ে যাওয়া হয়েছে, ওটাও কেচে দেওয়া হয়েছে।
বারান্দা মোছা কমপ্লিট, এখনও ভিজে আছে। এই এই ঘরটার সামনেটা শুধু মুছলাম। আর ওখানে এবার লাঠিটা ধুয়ে নিচ্ছি। বারান্দাটা ভালো করে শুকিয়ে যাক, তারপরে এগুলোকে ঢুকিয়ে দেবো। এখন চলে যাই সন্ধে দিতে, সাতটা বাজে, আর দেরি করা যাবে না। সন্ধে দিয়ে এলাম, এসে এই এতগুলো বাসন ছিল সব মাজলাম। এগুলোকে এবার উপর দেব। আর বাইরে অন্ধকার পুরো। আর এদিকে ভদুদের ভাত বসিয়ে দিয়েছি, এতে এখনও খানিকটা চিকেন কারি আছে, জানি না কে খাবে। আমার যদি খেতে ইচ্ছা করে খাবো, নাহলে খাবো না। আর এতে আছে গোটা কতক ভাত, মেয়ে বলেছে মেয়ে ভাত ভাজা খাবে। আর আমাদের গতকালকের কুমড়ো আলুর ছক্কা আছে, রুটি আর ওই তরকারি, আর এই তরকারিও আছে। দেখি কি হয় এবার। এই হলো এখনকার মতন আপডেট। সন্ধে দিয়ে এসে ভদুদের বিস্কুট খেতে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে সন্ধে দিতে গিয়েছিলাম, না হলে না ভাতটা তো ঠান্ডা হবে না, হবে এক ঘন্টা ধরে, তারপর ঠান্ডা হতেও সময় লাগবে। ভদুদের জন্য আবার মাছ নিয়ে এলো, সেগুলো কাটলাম, ধুলাম, গুছালাম।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।